হ্যালো এভরিওয়ান, আমি বাবলি। আমার চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা মেলা দেখতে। এটা গ্রামে একটা মেলা বসছে, সেখানে এসেছি। মেলাটা ঘুরে দেখব। আগেও আমি এই মেলাটা দেখেছি। প্রত্যেক বছর তিরিশে এপ্রিল সুইডেনের বিভিন্ন জায়গায় মেলাটা হয়। আর আজকে জানেন তো সুইডেনের রাজার কিন্তু জন্মদিন, সেই উপলক্ষে নানা রকম অনুষ্ঠান হচ্ছে। তা চলুন যাই, মেলাটা পুরো ঘুরে দেখি।
আমার মনে হয় পৃথিবীর সমস্ত জাতির, সমস্ত বর্ণের, ধর্মের মানুষের যে কালচার, কোনো না কোনো জায়গায় অল্প কিছুটা হলেও মিল আছে। আজ দেখুন আমরা যে গ্রামের মেলাটা এসেছি, এখানকার প্রধান থিমই হচ্ছে সেই ন্যাড়া পোড়া, এদের ভাষায় ভলবুড়ি। বসন্তের আগমন আর এই বসন্তকে স্বাগত জানাতে শীতকালে যত গাছের যে সমস্ত ডালপালা যেখান থেকে পাতা পড়ে গিয়েছিল সেগুলোকে সমস্ত জড়ো করে শুকিয়ে আগুন জ্বালানো হবে, সেটাই হচ্ছে মেন উৎসব। এই যে হ্যাঁ, এই পেছনে দেখতে পাচ্ছেন যে কাঠগুলোকে সমস্ত জড়ো করেছে, আর তার সঙ্গে মেলা, সেখানেতে মানুষজন আসবেন, এসে বিভিন্ন রকম ছোটোখাটো গ্রামের জিনিসপত্র কিনবেন, খাওয়া দাওয়া, খেলাধুলা, এই সমস্ত আর কি।
পিছনেই কিন্তু অ্যারেঞ্জ করেছে, প্রচুর লোকজন আসছে। এত লোকজন যে এই এরিয়ায় আছে সেটা বোঝা যায় মেলাটা হলে। যাই হোক, এখন আমরা পিছন দিকে চলো।
এখনো আপনারা দেখতে পাননি, একটু পরেতে যখন আগুনটা জ্বলবে তখন দেখবেন যে পিলপিল করে মানুষ চতুর্দিক থেকে, মানে এই যে চারদিকে জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন, এই চারদিক থেকে সমস্ত আসবে, এসে এখানেতে জড়ো হবে এই আগুনটার চারপাশে।
সেই আজকের দিনটা কিন্তু খুব মানে মজা করে ওরা কাটায়, তার সাথে আমরাও কিন্তু বেশ মজা করে কাটাই। অনেক ইন্ডিয়ান এসছে এখানে মেলাটা দেখার জন্য।
অ্যাক্টিভিটির জন্য এটা কার্ডটা।
তা তুই কি নিতে চাস?
হ্যাঁ, আমার সুইচ নেই।
আমার তো আছে।
হ্যাঁ, হবে।
এমনিতে জানেন তো এই মেলাগুলোতে ঢুকতে কোনো পয়সা লাগে না। বাচ্চাদের নানা রকম অ্যাক্টিভিটিস আছে, তার জন্য কার্ড বিক্রি হচ্ছে। তো মেয়েকে একটা কার্ড কিনে দিলাম, ও একটুখানি মজা করতে পারবে। আর মাথার উপর দেখেছেন হেলিকপ্টার ঘুরছে, পাশে কিন্তু পুলিশের ভ্যান দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। যেহেতু আগুন জ্বালানো হবে, কোনো রকম যদি বড় বিপদ হলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে পারে, সেই জন্য কিন্তু সব রকম ব্যবস্থা করা আছে। জানেন তো এই মেলাগুলোতে আসলে আমার সেই ছোটবেলার মেলার কথা মনে পড়ে যায়। আমার বাড়ি যেহেতু একটু মফস্বলের দিকে ছিল, সেই জন্য ছোটবেলায় ওখানে প্রচুর মেলা বসতো। আর আমার যেহেতু বাবা ছিল না ছোটবেলায়, সেই কারণে আমি দিদিদের সাথে মেলা দেখতে যেতাম। একটু যখন বড় হই তখন বন্ধু বান্ধবদের সাথে মেলা দেখতে যেতাম। কিন্তু সেই মেলাতে গিয়ে ফুচকা খাওয়া, তার সাথে ঘুগনি খাওয়ার মজাই ছিল একটা আলাদা। এখন হয়তো বাইরে থাকছি, বিদেশের মেলা দেখছি, কিন্তু ওই জিনিসগুলোকে আমি খুব মিস করি। এখন সুমনের সাথে অনেক দেশ ঘুরে অনেক কিছু দেখলেও সেই ছোটবেলার স্মৃতিগুলো এখনো হাতড়ে বেড়াচ্ছি।
আমার পিছনে দেখেছেন কত মানুষ হয়েছে। সুইডেনে তো বেসিক্যালি লোক সংখ্যা অনেক কম, মেলা বা এই সামার আসছে এখনই কিন্তু লোক দেখা যাবে। শীতের সময় তো সব ঘরের ভিতর ঢোকা থাকে, চারিদিকটা মনে হয় ফাঁকা ফাঁকা, কোনো লোকজন নেই। আর আজকে বোঝা যাচ্ছে যে কত লোক এই জায়গাটা থাকে। অনেকগুলো খাবারের দোকান এখানে ওপেন হয়েছে, এখন একটু কিছু খাবো। আর মেয়ে তো ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে কার্ড কিনে দিলাম, সেটা দিয়ে ওরা এখন এখানে নানা রকম গেম খেলবে, সেই জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
জানেন তো চারিদিকে একদম হাহাকার পড়ে গেছিল, আসছে না আসছে না, আর কবে আসবে, এখনো এত ঠান্ডা। কিন্তু যখন এলো একদম হুড়মুড়িয়ে এলো, আর একদম জানান দিয়ে এলো যে বসন্ত আসছে। আজ এপ্রিলের শেষ দিনে লম্বা শীতের সব দুর্দিন, সব অপেক্ষার অবসান ঘটিয়ে সুইডেনের আকাশে বসন্ত এসেছে। আর আজ জানেন তো দেদার নীল আকাশ, তার সাথে অফুরন্ত রৌদ্র, আর শূন্য থেকে সোজা কুড়ি ডিগ্রিতে পৌঁছে গেছি আমরা। আর আজকেই তো বসন্ত বরণের উপযুক্ত দিন। দেখুন এখনো সাড়ে আটটা বাজে, তারপরেও কি সুন্দর আকাশে রৌদ্র আছে। আর কি চাই আমরা এই শীতের দেশের মানুষরা বলুন তো।
এই যে এতক্ষণে খুঁজে পেয়েছি তাকে। এখন কি কি পেলি দেখা একটু।
আম,
এই যে একটা কি পেলি, এটা তো আমায় দিলি।
হ্যাঁ, এটা একটা বল আর এখানে একটা ওয়ান পেয়েছি।
বাহ, আরো গেম বাকি আছে?
হ্যাঁ, আমরা ভাবছিলাম একটু পপকর্ন নেবো সামথিং।
তা নে, নিয়েছিস, আরেকবার পাবি তো।
আমরা নিয়েছি একবার। নিতে পারি, হ্যাঁ, আমার কার্ডে এখনো আছে।
আচ্ছা চ, এখন খাবি তো? ওই দেখ ওটা পড়ে গেল। চ, হুম চ।
এটা ঢুকিয়ে দেবে ব্যাগে।
তানি
বাবা আর মেয়েতে বাফেল কিনেছি, বাফেল কিনে বাফেল খাচ্ছি। ভালো তো?
কোকটা ভালো।
আর আরো কিছু খাওয়া হবে?
দেখি।
আচ্ছা, কেমন রে খেতে? আমি তো এখনো খাইনি।
ভালো হয়েছে, খুব ক্রিসপি।
খুব ক্রিস্পি না?
আমরা একবার বাড়িতে চেষ্টা করি ওয়াফল বানাতে।
খুব ভালো হয়েছে।
মেলায় আসবো আর একটু পপকর্ন খাবো না পাঁপড় খাবো না কি করে হয়? ওই জন্য, এখানে তো পাঁপড় না চিপস, এই জন্য একটু চিপস কিনেছি আর একটু পপকর্ন কিনেছি। এখন এগুলো খাওয়া দাওয়া হবে।
আমরা তো এই মেলাটা দেখতে এসেছি, আর আমার এক বন্ধু সুইডেনের উপসালা ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিভাবে বসন্তকে আহ্বান করছে তার একটা ভিডিও তৈরি করে আপনাদের জন্য পাঠিয়েছে। বলেছে আপনাদের সাথে শেয়ার করতে, আপনারা জানি জানতে পারেন সুদূর সুইডেনে ছাত্রছাত্রীরা কিভাবে বসন্তকে আহ্বান করছে। আর এই দিনটা হচ্ছে ছাত্রছাত্রীদের যৌবন উদযাপনের দিন। আর যে কোনো পানীয় দিনের যে কোনো সময় প্রকাশ্যে খেতে কোনো বাধা নেই। ইনফ্যাক্ট শ্যাম্পেন ব্রেকফাস্টে পরিবেশিত হয় যে কোনো স্টুডেন্ট ক্লাব বা নেশানগুলোতে। আর এই যে নৌকোগুলো দেখছেন, এগুলো কিন্তু স্টুডেন্টরা নিজেরাই হাতে বানায়। ফিশ নদীতে চলতে থাকে স্টুডেন্টদের হাতে বানানো নৌকোর প্রতিযোগিতা। কিছু নৌকো পারে বাঁশ বীজের নিচে জলপ্রপাত বেয়ে নামতে, আবার কিছু নৌকো ওখানেই ভেঙে পড়ে যায়। আর সেগুলো দেখার জন্য কিন্তু রাস্তার দুধারে অসংখ্য মানুষ জড়ো হয়।
আজকে সারাদিন ধরে উপসালা ইউনিভার্সিটিতে নানা রকম প্রতিযোগিতা চলতে থাকে স্টুডেন্টদের মধ্যে। আর একটা অদ্ভুত জিনিস হয় জানেন তো, আজকে সারাদিন ধরে বিনা পয়সায় চিনি ছাড়া ফান্টা লোককে বিলি করা হয়। সেটা কেন হয় আমি ঠিক জানি না। আর আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা যতটা পারবেন আপনাদের পরিচিত মানুষদের সাথে শেয়ার করবেন, কারণ আমাদের দেশে বসেও তারা জানতে পারবে সুদূর সুইডেনে কিভাবে বসন্ত উৎসব সেলিব্রেট করা হচ্ছে। এই ধরনের সমস্ত প্রতিযোগিতা শেষ হওয়ার পরে দুপুরবেলা আড়াইটা থেকে তিনটের মধ্যে উপসালার যে লাইব্রেরি আছে ক্যারোলিনা, তার সামনে সব স্টুডেন্টরা এবং অন্য সব লোকরা জড়ো হতে থাকে। আর দেখুন অনেকের হাতে না হলে মাথায় আছে গ্র্যাজুয়েশনের সাদা ক্যাপ। ঠিক ঘড়ির কাঁটা তিনটে বাজলে ক্যারোলিনার বারান্দায় উপসালা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর তার মাথা থেকে ক্যাপটি খুলে অভিবাদন জানান। সঙ্গে সঙ্গে জমায়েত জনতা সবাই কিন্তু মাথা থেকে টুপি খুলে হাওয়ায় ছুড়ে দেয়। সে এক অনবদ্য দৃশ্য। এখানে আবার একটু অন্য রকম ভাবে সেলিব্রেট করা হচ্ছে। দেখুন নৌকো করে লোকজন এসে জলের মাঝখানে কাঠ রাখা আছে, তার মধ্যে আগুন লাগিয়ে দিয়ে যাচ্ছে। বেশ সুন্দর লাগছে এটা দেখতে। আমার একবার ইচ্ছা আছে বুজুকে নিয়ে এইগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। যে মেলাটায় আমরা গিয়েছিলাম এটা মোটামুটি আমরা তিন চারবার গিয়েছি, পুজো আগেও দেখেছে। পরের বছর ইচ্ছে আছে এই ধরনের যে ছোট ছোট জায়গাগুলোতে ভলবুড়ি সেলিব্রেট হয় সেখানে বুজুকে নিয়ে যাব। আর আমরা যে মেলাটা এসেছি সেখানে কিন্তু এখন আগুন জ্বালাবার প্রস্তুতি শুরু হয়ে গেছে। ওই দেখুন দূরে একদল খুদে হাতে আগুনের স্টিক নিয়ে আসছে। দূর থেকে দেখুন কি সুন্দর লাগছে ওদের দেখতে। সুমন্ত প্রথমে আপনাদের বলছিল যখন আগুন লাগানো হবে তখন কিন্তু চারপাশে প্রচুর লোক জমা হবে। এখন কিন্তু চারপাশে প্রচুর লোক জমা হয়ে গেছে, এক্ষুনি প্রোগ্রামটা শুরু হয়ে যাবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। এখনও এখনও কিন্তু পিছনে আগুনটা জ্বলছে, আগুনটা নিভলে আমরা বাড়ি যাব, তাই ভিডিওটা কিন্তু এখানে এখন শেষ করে দিলাম।
টাটা।